আসসালামু আলাইকুম, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আপনারা অলরেডি আমরা যারা এই চ্যানেলটি নিয়মিত দেখে থাকেন তারা জানেন যে আমরা ফিজিতে বেশ কিছু ফ্লাইট ইতিমধ্যে সম্পূর্ণ করেছি এবং সেখানে আমাদের 4 স্টার মানের হোটেলে হচ্ছে যে কাজগুলি হচ্ছে। সুতরাং যারা হচ্ছে কম সময়ের ভিতরে ফিজির মতো একটি দেশে গিয়ে কাজ করতে চান, ফিজি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং সেখানে যেহেতু রেস্টুরেন্টের কাজ এবং আপনার স্যালারিটিও বেশ ভালো আছে। আপনার হচ্ছে যে বেসিক হিসাবে আপনারা প্রায় 72,000 টাকা মতো আপনার বেসিক চলে আসে এবং যেহেতু 2 ঘন্টা ওভার টাইম আছে, এই সব মিলে আপনি যদি কাজ করেন তাহলে পরে আপনি হচ্ছে 1 লাখ টাকার মতো স্যালারি ড্র করতে পারবেন। পাশাপাশি হচ্ছে থাকা কোম্পানি দিবে এবং অন ডিউটি ফুড দিবে। যেহেতু আমরা এই জায়গাতে পাঠিয়ে অলরেডি আমরা সাকসেসফুল হয়েছি এবং আপনারা জানেন যে ফিজিতে বেশ কিছু লোক বাংলাদেশ থেকে গিয়ে কাজ করে এবং এ সংক্রান্ত যদি বিস্তারিত তথ্য জানতে চান এবং নিশ্চিতভাবে খুবই কম সময়ের ভিতরে যদি ফিজিতে যেতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।